দেশ ও জনগণের কল্যাণে কাজ করে যাবেন বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেবার পর তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সেনাবাহিনীকে আরও আধুনিকায়ন করার লক্ষ্যে কাজ করবেন তিনি। রাশেদ আবিরের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সামরিক রীতিতে ফুলসজ্জিত গাড়িতে এভাবে শ্রদ্ধার ভালোবাসায় বিদায় জানানো হয় বিদায়ী সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদকে। এ সময় তাকে ফুল দিয়ে বিদায় জানান সেনা সদর দপ্তরের কর্মকর্তারা। এর আগে সেনা সদর দপ্তরের নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে দায়িত্ব বুঝিয়ে দেন বিদায়ী সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ। দায়িত্ব নেওয়ার পর সংবাদ সম্মেলনে নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশ ও জনগণের কল্যাণে কাজ করে যাবেন তিনি।
প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে, ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন, আমি সেই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। ওনারা অনেক পরিশ্রম দিয়ে করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে সেনাপ্রধানের কাছ থেকে। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বদা নিয়োজিত থাকব এবং জাতির পাশে থাকব ইনশাআল্লাহ।
এ সময় সেনাপ্রধান বলেন,
মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া there is no other issue. আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক। তাছাড়া তাদের প্রতি আমাদের কোনো অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না। আমরা তাদের সাথে এঙ্গেজড আছি, সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা কখনো হতাশ নই। আমি মনে করি যে একদিন না একদিন ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে।
এর আগে সকালে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেছেন বিদায়ী সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। পরে সেনাকুঞ্জে তাকে দেয়া হয় বিদায়ী guard of honour. Zainal Abedin, Ananda T V, Dhaka.